এই এবার দূরে দূরে পুকুর, আমাদের একটু কলের প্রয়োজন।
কি অবস্থা, কি কষ্ট, আমরা তো গরিব মানুষ, তাহলে আমরা গান করে বাস করছি।
এই রাস্তা এমন পজিশন, রাস্তা রাত্রে আমরা পাতা কিনে রাখি, ভাত খাচ্ছেন, ধান বৃষ্টি আসে বলে তা বলে হ্যাঁ দেবো, বলার পর তারা বলে ওরা ভোট দিতে তো রাস্তা দিতে হবে, টিউবওয়েল দিতে হবে, এই করে আর ভোটের পর আর কোনো কথা নেই আমাদের।
হচ্ছে কারেন্ট তো আমাদের দেয় না,
এই তো দেখো না, কারণ পজিশন আমাদের নদীর কোলে এই বনে বাঘও ঢুকেছে, এই বাঘ এই কেল্লাতে ধরলো তো বাঘ।
মানে
এই বোধ আজ মাস দুই তিনেক হয়েছে এই মা রাস্তাটা ফেলে না তো বাবা, যখন ওই জল আসে তা সে যা আসে বাবা, এই ভেঙে ওই ওইসব নিচে ঘর ধরে একদম ভেঙে ঘর মধ্যে ফুঁড়ে সব ভেসে চলে আসে।
আমার এই এরিয়াটা হলো একশো কুড়ি নম্বর বুথ, গোপালগঞ্জ অঞ্চল, কুলতলি থানা, পিনকোড নাম্বার সাত চার তিন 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 আট।
নাম
আমাদের এই গ্রামটার নাম হলো চার নম্বর দক্ষিণ গোরানকাঠি নিমতলা।
নাম তোমার?
আমার নাম ফরেজ মোল্লা।
কয় ভাই সংসার করো এখানে এইটুকুনি বসত বাড়ির মধ্যে?
এইটুকুর মধ্যে আমরা সাত ভাই থাকি।
সাত ভাই।
হ্যাঁ, সাত ভাই থাকি,
আর সব জীবন জীবিকা এই নদীর উপর।
হ্যাঁ, সব বাবা, ওই বাচ্চারা আমার আমার বাচ্চা সব এই নদী থেকে আমরা বাস করি বাবা, সব ভেঙে গেছিলো গেলে আমরা এই নদী থেকে এখানে ফেরে উড়ে গাড়িয়ে এসে বাবা সেই নদীর ওপর আমরা এই বসে আছি।
সব আমাদের নদীর ওপরে। সাত ভাইয়ের
আমার কিচ্ছু নেই বাবা, আমি অসহায় এই পড়ে আছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এটা নদীর কূলে একদম ভাঙা ঘর, আর এই ভাঙা ঘরের জন্য এপার থেকে, দাদা এটা কি এই এই বাড়িটা এপার চলে আসছে?
না, এই বাড়িতে তারা থাকবে
তোমাদের এখানে থাকতে কোনো সমস্যা হয় না
না।
এই বন্যার সময়?
বন্যার সময় আগে সমস্যা হতো, এখন এই রাস্তা ফাস্তা হয়ে গেছে।
এটা কি সরকার থেকে পেয়েছো না নিজের ব্যক্তিগত
সরকার থেকে কোনো ঘর পাইনি, জব কার্ড পাওয়ার
নেতাদের কাছে নাকি? তোমাদের এটা কোন বাজার থেকে আসছে? এটা পঞ্চায়েত, পঞ্চায়েত বাজার।
রাস্তার জন্য তো নিজেদের ভ্যানে করে ছেলেদের আমি কত কষ্ট করে দেওয়া হচ্ছে না।
তোমাদের জীবিকা কিভাবে? মাছ কাঁকড়া ধরে, তাই তো?
হুম, হ্যাঁ, মাছ ধরে ওই নৌকা জাল সব
এটাই লোকজাল, তাই তো?
আমাদের জীবিকা সব মাছ কাঁকড়ার উপরে নির্ভর করে।
মানে বেশিরভাগ তো উপরওয়ালা ভরসা করে।
কি হবে কি হবে মুখ্যমন্ত্রী যদি যদি একটা রেশন কার্ডে পাঁচ কিলো তিন কিলো চাল দু কিলো গম দেয়, তো ওখানে কন্ডলে দেখা যাচ্ছে আমার আঠেরোটা কার্ডে ছত্রিশটা আটা হয়।
হ্যাঁ,
এই আঠেরোটা কাঠ কিন্তু ধরে নাও আমরা দেখা পাচ্ছি আমার ফ্যামিলি আটজন লোক, তাহলে ছত্রিশটা আটা আটা করে ভাগ করলে কটা করে হয়? বুথ থেকে আবার যদি ডিলিয়াররা যদি দশটা করে আটা কেটে নেয়, বারোটা করে আটা কেটে নেয়, কুড়িটা আটা কেটে নেয়, তাহলে আমরা কীভাবে চলতে পারি? কীভাবে বলবো বলো?
সেইভাবে আমাদের জীবিকা অর্জন করতে হয়। তো কী হবে, আমাদের কোনো উন্নতি বলে আছে?
মানে সরকার থেকে যেটা পাচ্ছ তোমাদের কোনো কাজে আসে না।
কাজে আসছে আমার তো কুড়ি প্যাকেট আটা পেলে আবার দশ প্যাকেট ডিলিয়াররা কেটে নিচ্ছে। কেন কেটে নিচ্ছে, কি কি কিসের জন্য কোনো কৈফিয়ত দেয় না। ওই যে টাকা আটা কম, ও কম দিচ্ছে, আটা ফেটে যায় বস্তায়, হ্যাঁ হয় সে হয়, প্রতিটা মানুষের ওরকম করে আটা কেটে নেয়। একটা করে বুধে যদি একটা ডিলিয়ারের যদি এক হাজার রেশন, মানে এক হাজার মানুষ রেশন পায়, তাহলে এক হাজার মানুষের যদি একটা করে মানুষের রেশন দু প্যাকেট আটা, তাহলে পাঁচটা মানুষের দশটা আটা।
হ্যাঁ,
তা পাঁচটা মানুষের যদি পাঁচটা আটা দেয়, পাঁচটা আটা কেটে নেয়, তাহলে কত আটা ওরা কেটে রাখে?
দশটা
ওই আটাগুলো কেন কাটবে ওরা? মানুষ প্রতিবাদ করলে রেশন দোকানে মারামারি হ্যান ত্যান সে বিডিও গেলে সে নানা লাইন দিয়ে লাইন দিয়ে থেকে থেকে তুমি অফিসারের সাথে কথা বলতে পারবে।
বিডিও জামতলা, তাই তো?
হুম, তুমি যে লাইন দিয়ে লাইন দিয়ে যে বিডিও অফিসারে বলবে, অফিসার সে আরেক রকম কী বলবো বলো তো?
মানে তোমরা নিজেদের মধ্যে বেঁচে থাকার জন্য হচ্ছে এই নদী নালার উপর ভরসা করে, তাই না?
হ্যাঁ, আমাদের সব এই নদীর ওপরে, সব কিছু নদীর ওপরে। রাস্তা দেওয়া যায়, চল্লিশ বছর এখানে বাস করতে এখন রাস্তা কিছু হয় না। এখানে এখানে ইলেকট্রিক পোল ঢোকে না, বুঝতে পারছো?
ইলেকট্রিক নেই এখানে।
এখানে ইলেকট্রিক পোলের কোনো ব্যবস্থা নেই। এখানে পাঁচ কিলোমিটার দূর থেকে লাইন নিজেদের পয়সা খরচ করে তার কিনে লাইন টেনে আনতে হয়।
তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতকে নাম?
আমাদের গ্রাম পঞ্চায়েত গোপালগঞ্জ,
পঞ্চায়েতে এখানে গ্রামের পঞ্চায়েত
গ্রামের পঞ্চায়েত জাকির মোল্লা, জাকির মোল্লা।
জাকির। এখানে তাহলে এখনো ল্যাম্প জেলে থাকতে হয়, তাই তো?
হ্যাঁ, এখন ল্যাম্পের ব্যবস্থা হয়তো বা কেউ কেউ যে যারা পয়সা খরচ করে, যারা পয়সা খরচ করে খোঁটাখাটি মেরে মাঠ থেকে ধরো না পাঁচ হাজার টাকা তার কিনে, দু হাজার টাকা তার কিনে লাইন টেনে এনে এসছে, আবার হুপের ভয়, হুপ মেরে টেনে আনছে, আবার কোটেশন কাটতে হবে, এ করতে হয় সেই করতে হয়, কত ঝামেলা জানো।
কেরোসিনের ল্যাম্প।
আমাদের এইখান থেকে আমাদের বাড়ি ছাড়া মিনিমাম দু কিলোমিটার দূরে তবে লাইন, সেখান থেকে লাইন টেনে আমরা এখানে লাইন আনতেছি।
আচ্ছা,
তাহলে এখানে কোনো বিদ্যুতের পোল হয়নি। যদি বলো অফিসে দরখাস্ত দেয় রে, আমি এক আগে তিন থেকে চারবার দরখাস্ত মেরেছি, প্রধান এমএলএ সই করে এনে জমা দিচ্ছি, তবু কোনো পোলের ব্যবস্থা নেই এখানে। এখানে ইলেকট্রিক পোল আসে না, এখানে রাস্তা কি করে হবে? রাস্তা হবে কি করে? তুমি এখানে এসছো দেখো, আমাদের এখানে তো মিডিয়ার প্রচার নেই, কারণ মিডিয়া এলে বাচ্চারা বলবে, আমাদের মতো ইয়ং ছেলেরা সব বলবে, হাইলাইট হয়ে যাবে কথাগুলো, ওতে হচ্ছে সরকারের বদনাম হবে, যারা পার্টি করছে তাদের হচ্ছে শাসক দলের দুর্নাম হবে, তাই জন্য তো এখানে মিডিয়ায় আসতে দেয় না। এখানে দেখো আমাদের এই গ্রামে এসছো, ফিফটি পার্সেন্ট রাস্তা সব মাটির। কেন মাটি থাকবে? এখন মাটির কোথায় আছে আর? দেখো এখন বর্তমানে এই যে নদীর রাস্তাটা দেখতে পাচ্ছ, এই কিছুদিন হলো সবে মাটি পড়েছে, কিছুদিন হলো সবে মাটি পড়েছে।
হ্যাঁ,
কিছুদিন হচ্ছে সবাই মাটি পড়েছে, একদম সরু সরু।
নাহলে একদম পুরো সরু হয়ে গেছে।
এখানে যদি একটা ডেলিভারি মহিলা যদি হাসপাতালে নিজে নিয়ে যেতে, তার রাস্তায় তার হচ্ছে গিয়ে ক্লিয়ার হয়ে যাবে, সে বাঁচতে পারে মরে যেতে পারে।
হুম।
অ্যাম্বুলেন্সের ফোন করলে অ্যাম্বুলেন্স আসতে আসতে তোমার সে সে মহিলাটা বাঁচবে কি মরবে তার কোনো গ্যারান্টি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বসে বসে নেতৃত্ব দিচ্ছে, নিচের পোস্টে এসে একবার দেখুক। একবারে যে এমএলএ গণেশচন্দ্র মণ্ডল ওখানে ওপরে বসে বসে নেতৃত্ব দিচ্ছে, একবার এলাকায় ঢুকে দেখুক যে সাধারণ আমাদের মতো মানুষগুলো কি কষ্টে বাস করছে, দেখুক একবার এসে। বড় বড় নেতা তো সব আমাদের ভোট নিয়ে, আমাদের মতন জনগণের ভোট নিয়ে তারা বড়, কিন্তু জনগণের ভালো করে খেয়াল করে না।
এই গ্রামটার নাম কি?
এটা চার নম্বর গোরানকাঠি নিমতলা।
আচ্ছা।
আমার এই পঁচিশ চব্বিশ পঁচিশ বছর বয়স, আমার বয়সে আমরা বিভিন্ন জায়গায় কাজে গিয়েছি, দেখেছি প্রত্যেকটা এলাকায় যেখানে সোর চলে না, সোর সোর, সেখানে পাকা রাস্তা, ডবল সেলিং, আট আট ইঞ্চি ঢালাই। আর আমাদের এইসব জায়গায় কি, কেন এইসব হবে? আমাদের এইসব পঞ্চায়েতগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এমএলএ নেই, আমাদের এখানে পঞ্চায়েত সদস্য নেই, আমাদের এখানে বুথ সভাপতি নেই, না আমরা পশ্চিমবাংলার নাগরিক নয়।
হুম।
কেন আমাদের এগুলো হবে না? এগুলো প্রতিবাদ করলে আমি বিরোধী করি, এগুলো প্রতিবাদ করলে আমি বিরোধী করি। এই তো হলো মানুষের পরিচয়। কি বলবো, আমাদের এদিকে দুঃখের কপাল। আমি এত বড় একটা ছেলে, আমি দুই ছেলের বাপ, এখন আমার জব কার্ড নেই। জব কার্ডটা কে করে দেবে? এখানকার পঞ্চায়েত করে দেবে? দায়িত্ব নেই, কে করে দেবে এগুলো? মানুষের অধিকার কে বুঝিয়ে দেবে? এই যে এর আগে যে আনফার্ম হয়েছিল, এর আগে আনফানে আমার মতো ইয়ং ছেলে, হাজার হাজার ছেলে বুক দিয়ে মাটি দিয়ে রাস্তায় মাটি কেটেছি, একশো দিনের কাজ, যেটা এখন বর্তমানে আমরা মোবাইলে দেখতে পাচ্ছি সরকার বলছে বত্রিশশো টাকা। তাহলে আমারও তো বত্রিশশো টাকা পাওনা অধিকার আছে, কিন্তু আমার জব কার্ড নেই বলে আমি পাই না। জব কার্ডটা করে দেওয়ার কে? আমি মূর্খ সূর্খ মানুষ, আমি জব কার্ড সম্বন্ধে বুঝি না, কিন্তু সেটা দায়িত্ব নিয়ে কর্তব্য হিসেবে করে দেওয়ার দায়িত্ব অ্যাকচুয়ালি পঞ্চায়েতে, ঠিক কি না?
ঠিক ঠিক।
তাহলে পঞ্চায়েত সেগুলো লক্ষ্য করছে কোথায়, কোথায় করছে দেখুক। আমাদের এখানে মিডিয়া বলে কিছু নেই। আর আমাদের মতন ছেলেরা যখন একটা মোবাইল নিয়ে ফেসবুকে পাবলিক অ্যাপসে হাইলাইট করতে চাই, তখন আমরা বিরোধী করি। কি বলবো, আর কিছু বলার নেই। আমরা আমার বাবার এই ভালো ক্যামেরাটা ঘোরাও, ক্যামেরাটা ঘোরাও, ক্যামেরাটা ঘোরাও, দেখাও। এতটুকু এই পাঁচ কাঠা জায়গার ওপরে,
হ্যাঁ,
পাঁচ কাঠা জায়গার ওপরে আমরা
চলো একটু বাড়ির দিকে যাই।
কি হবে, গরিব মানুষ, ঘর তো দেওয়া তো।
এই হলো তোমাদের ঘর, তাই তো?
হ্যাঁ, গরিব মানুষ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এটা আমি এসেছি চার নম্বর গোড়ানকাঠি, আর একদম ওপারে রয়েছে নদীর কোল, আর এপারে রয়েছে বসতি বাড়ি। তো দেখতে পাচ্ছ এই গরিব মানুষগুলো কিভাবে অসহায় দিন কাটাচ্ছে, আর চতুর্দিকে সব ভাঙা বাড়ি। হ্যাঁ, সবে কোনো রকমের কাজ, মানে কাজ বলতে এনাদের হচ্ছে নদীতে মাছ ধরা, এই ছাড়া ওনাদের আর কোনো ইনকাম নেই। আর নদীর রাস্তা ততটা ভালো নয় যে বাজার থেকে কোনো মাল সুস্থভাবে এসে আমরা যে একটা ঘর করবে, সেই ঘরের কোনো পজিশান নেই। খুব খাটাখাটনির পর এখন দেখতে পাচ্ছি যে এখন এই বসত বাড়ির জন্য এই বাড়িটা তৈরি করছে। তো দাদার মুখে থেকে কিছু কথা শুনে নেবো, দুঃখের কথা sundarban মানুষের। তো এই দাদা অনেক কথা বললো যে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না, হ্যাঁ, আমাদের গ্রাম পঞ্চায়েত কোনো কাজ টাজ আমাদের করে না, আমরা যদি কিছু বলি সেগুলো আমাদের বলে বিরোধী করছে বা বিরোধী পার্টি করছে। তো এই দাদা খুব কষ্টের মধ্যে এই কথাগুলো বললো।
একটা সব থেকে একটা বড় কথা, আচ্ছা আমাদের এই গ্রামে আমরা একা বাস করিনি, এই নদী রাস্তায় ক্যামেরা চারদিকে ঘোরালে বুঝতে পারবে কয়েক হাজার মানুষ এখানে বাস করে।
হুম,
বিশেষ করে আমাদের এইখান থেকে যেখানে বর্তমানে আপনি এখন দাঁড়িয়ে ক্যামেরা করছেন, আমি এই ওয়ান ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছি, আজকে যদি বৃষ্টি হয় এখান থেকে, আর আজকে বৃষ্টি হলো, ধরে নাও আজকের বৃষ্টি হলো, আর আজকে ধরে নাও আমার বাড়িতে একটা মহিলার ডেলিভারি অবস্থা, তার প্রসব বেদনা উঠলো, অ্যাম্বুলেন্সে ফোন করে সেই মহিলাটার এখান থেকে অ্যাম্বুলেন্স পর্যন্ত নিয়ে যাব কি করে? এখান থেকে মিনিমাম দু কিলোমিটার রাস্তা, দু কিলো আবার হয়ে যাবে, কম হবে না।
দু কিলোমিটার।
তাহলে মাটির রাস্তা এখনও আছে, তাহলে ওই মহিলাটা বাঁচবে না মরবে? তাহলে প্রশাসন বা এখানকার যারা এসডিও, এমএলএ ফেমএলএ যারা আছে, শাসক দলের এখন বর্তমানে ক্ষমতা, আমরা নিজে কিন্তু শাসক দল, আমি আমি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট করি। দুঃখের বিষয় বলতে হয় যে আমাদের এখানে এগুলো নেই বলে বাধ্যতামূলক শাসক দলকে আমাদের বলতে হচ্ছে, কারণ আমরা যে দলটাকে ভালোবাসি ওই দলটার বদনাম করতে চাই না, কারণ ওই দলটার যিনি নেতৃত্ব দিচ্ছে উনি একবার নিচের ধাপে দেখুক বা চাপ দিক, এই গ্রামের অঞ্চলের পরিস্থিতিগুলো দেখুক কেন হচ্ছে না। আমরা বলছি না যে শাসক দল এগুলো করছে না, এটা বলছি না, শাসক দল দিচ্ছে কি না আমরা জানি না, কিন্তু হচ্ছে না কেন এখন?
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে না কেন? এখন কি আগেকার মতন এখান থেকে চুয়াল্লিশ বছর আগে সিপিএম যা করে গেছে সেই সেই আমল কি আছে আর? সেই
কোন আমলটা তোমার তো আরো ভালো ছিল, সিপিএম আমল না?
তখন আশা করি এখনকার থেকে তখন আরো ভালো ছিল। আপনি বলছেন কেন? ধরুন আগেকার মানুষ একটা কাজ এলে পঞ্চায়েত থেকে এলে গ্রামের মানুষের যতটুকু পারত সমান ভাগে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করত। এখন পঞ্চায়েতে যদি একটা তিরপল আসে, রাতে রাতে পার হয়ে যায়, কোনো খবর থাকে না আমাদের মতো। এই চালটা দেখো, ঘরের চালটা দেখো, ঘরের চালটা দেখাও। সরকার যদি এখানকার পঞ্চায়েত যদি বলতে পারে যে এই ঘরের চালে একটা সরকারি তিরপল আছে, গোলাম হয়ে থাকবো আমি। আর এই না, এই এতটুকু জায়গার মধ্যে আমরা সাত ভাই বাস করি, সাত ভাই, সাত ভাই,
মানে কোনো সুযোগ সুবিধা পাওনি। সাত ভাই, এই এইটুকুনি বাড়ির মধ্যে সাত ভাই আছো।
সাত ভাই বাস করি, সাতটা ভাই। এই যে ঘরটা ভালো করে এইদিকে ক্যামেরাটা আনো, দেখাচ্ছে। আচ্ছা বলুন তো, এটা হলো মাদলা নদী,
এই হলো বন্ধুরা দেখতে পাচ্ছি, এই হলো মাদলা নদী।
এটা হলো মাদলা নদী। এখানে ডেলি এই রাস্তার কোলে মিনিমাম পাঁচ ফুট জল ওঠে, পাঁচ ফুট জল অবশ্যই ওঠে। এখনো জল উঠেছে, এখনো মিনিমাম চার ফুট জল আছে এখানে। তাহলে এই যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদীর কোলে এটা কিন্তু একটা ঘর, যেটা ভাঙা দেখতে পাচ্ছ, ভাঙা অবস্থায় দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
এই ভাঙা অবস্থায় এটা কিন্তু নদীর পার, এপার অপর সাইডে ধান জমি, চাষ জমি। আমি একজন গরিব মানুষ, ধরো আমি দুটো ছাগল টাগল পুষে খাবো বা পালন করে খাবো, আমার জায়গা নেই, বাবার জায়গা নেই, কী করবো, কোথায় রাখবো? নদীর এপারে এই ঘরটা করলাম। অন্য একজন জমি মালিক এসে বলছে যে নদীর ওপারেও আমার দলিল করা জায়গা, ঘর তুলে নাও।
হুম
কেন? তার ক্ষমতা আছে। দেখো বর্তমানে এখন দেখাচ্ছি, ঘর ভেঙে দিয়েছে, ঘর ভেঙে দিয়েছে, দেখো
বন্ধুরা দেখতে পাচ্ছ এই ঘরটা ভেঙে দিয়েছে।
আরে ঘর ভেঙে দিয়েছে, বলে এপারে ওদের জায়গা আছে,
তাদের মানে তার জমিদাররা বলছে যে নদীর ওপারে আমাদের আরও জায়গা রয়েছে, তার জন্য এই ঘরটা পুরো ভেঙে দিয়েছে। কত কষ্টের মধ্যে থেকে এই ঘরটা হয়তো ছোটোখাটো বনের গাছপালা দিয়ে এই ঘরটা, সেই ঘরটা এখান থেকে ভেঙে দিয়ে চলে গেছে। ওরা কোনো বিচার চেয়েছিল, গ্রাম পঞ্চায়েতকে জানিয়েছিল যে আমাদের ঘর এইভাবে ভেঙে চুরে দিয়েছে, তার জন্য আমাদের থাকতেও অসুবিধা হয়।
কোনো বিচার পায়নি,
তো সেখান থেকে এই ঘর ভাঙা অবস্থায় আবার নতুন করে এখানে একটা ঘর বানাচ্ছে। দেখতে পাচ্ছ এনারা কোনো সুযোগ সুবিধা সরকারি দপ্তর থেকে কোনো কিছু পাওয়া যায় না বা পায় না, আবেদন করলেও তারা কথা রাখে না। তো এই দাদার কাছে শুনলাম যে এনাদের কষ্টের জীবন, খুবই কষ্ট করে
পায় না। আমার এই ঘরটা বহুত কষ্ট করে করেছিলাম। আমি ভাবেছিলাম যে এপারে মালিকের জায়গা, এপারে নদী, নদী মানে সরকারি, কারণ যেহেতু নদীর পাড় দেওয়া আছে, এপারে নদীর খোলে মানে সরকারি। তা আমি একজন গরিব মানুষ যদি এটুকুই করে রাখি, সরকার কি আমার তুলে দেবে? দয়া করে তো যা করে ব্যবস্থা করবেই।
করবে।
তাহলে জমি মালিক এসে বলে এই ঘরটা আমার, এপারে জায়গা আমার, তুই ঘর করেছিস কেন বল। কিন্তু ওই জমি মালিক আমার পারমিশন দিয়েছিল যে কর, আমার জমির মাথায় নদীর খোলে কর। এই নিয়ে বিচার দিয়েছিলাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের বড় বড় অফিসাররা যারা বাবুরা আছে এখানে বিচার করে দিয়েছিল। এবং যার জায়গা এপারে, যার ধান জমি, সে কিন্তু এখানকার বুথ সভাপতি, বুঝতে পেরেছ?
আচ্ছা,
এখানকার বুথ সভাপতি উনি বলে যে এপারে আর নদীর খোলে আমার দলিলপ্রাপ্ত জায়গা আছে, ঘর তুলে নাও। কিন্তু উনি জানে, উনি জানতো, উনি আমার সহযোগিতা করেছে, হেল্প করেছে, করে আমার এটা করিয়েছে। এখন তুলে দিচ্ছে, এখন ভোট হয়ে গেছে তুলে দিচ্ছে, ভোট হয়ে গেছে তুলে দিচ্ছে। কিন্তু ভোটের সময়, ভোটের আগে বহুত পরিশ্রম করে আমার কিন্তু হেল্প করে করেছিল। তো অঞ্চলে বিচার দিয়েছিলাম, এক মাস হেঁটে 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 অঞ্চলে যারা বাবু আছে, অঞ্চল যারা নেতৃত্ব দিচ্ছে, এখানকার সভাপতি, অঞ্চল সভাপতি, ওরা বিচার করে দিয়েছিল।
আচ্ছা, এটা তোমার কে তারপর দাদা?
বলছে সে তো ভাই, ও বলেছিল, বলে আচ্ছা ঠিক আছে, ও পারে হচ্ছে নদীর খোলে এখানকার অঞ্চলের শাসক দলের যারা নেতৃত্ব বিচার করে, বিচার মণ্ডলী, তাদের কথা হচ্ছে যে নদীর খোলেও জমি মালিকের জায়গা, তুমি গরিব মানুষ ভেসে যাও তেড়ে যাও, দেখার দরকার নেই, তুমি জায়গা ছেড়ে দাও।
ভাই
বাধ্যতামূলক আমার এই ঘরটা ছেড়ে দিতে হলো। ওরাই জমি মালিকরা এসে ঘর ভেঙে দেয়।
এই ঘরটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ভিডিও ফুটেজ আমার কাছে ছিল। আমার এই এরিয়াটা হলো একশো কুড়ি নম্বর বুথ, গোপালগঞ্জ অঞ্চল, কুলতলি থানা, পিনকোড নাম্বার সাত চার তিন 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 আট।
নাম
আমাদের এই গ্রামটার নাম হলো চার নম্বর দক্ষিণ গোরানকাঠি নিমতলা।
নাম তোমার?
আমার নাম ফরেজ মোল্লা।
কয় ভাই সংসার করো এখানে এইটুকুনি বসত বাড়ির মধ্যে?
এইটুকুর মধ্যে আমরা সাত ভাই থাকি।
সাত ভাই।
হ্যাঁ, সাত ভাই থাকি,
আর সব জীবন জীবিকা এই নদীর উপর।
হ্যাঁ সব বাবা, ওই বাচ্চারা আমার আমার বাচ্চা সব এই নদী থেকে আমরা বাস করি বাবা, সব ভেঙে গেছিলো, গেলে আমরা এই নদী থেকে এখানে ফেরেই উড়ে গাড়িয়ে এসে বাবা সেই নদীর ওপর আমরা এই বসে আছি।
সব আমাদের এই নদীর ওপরে। সাত ভাইয়ের।
আমার কিচ্ছু নেই বাবা, আমি অসহায় এই পড়ে আছি। হ্যাঁ, তারই জন্যই আমার এই বাল বাচ্চাগুলো এই ঘর বেঁধেছে, সব আমার বাল বাচ্চারা সব এই বেঁধে মেরে জোর করে সব ভেঙে গেল।
এই এতগুলো বাচ্চা সব একসাথে এই ছোট্ট বাড়িতে থাকে, তাই তো?
হ্যাঁ, সব বাবা এই বাড়িতে।